আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, সকলে কেমন আছেন? দুপুর সময় আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য লাইনে আসলাম। আসলে কথাটা খুবই জরুরি, যারা বিশেষ করে সৌদি আরব আছেন তাদের জন্য। বর্তমানে কিছু সমস্যা চলতেছে, সেটা হলো আপনার কিছু চলতেছে অপহরণের যে একটা খবর, আসলে কিছুটা হলেও বাস্তব, তার প্রমাণ আমি নিজেই। আগামীকাল আমি ডিউটিতে যাওয়ার পরে রুমে শুয়ে আছি, হঠাৎ করে একটা কল আসছে। সে কলটা হলো লেখা সৌদি পুলিশ। কলটা আসলে আসছে হলো ভিডিও কল গুগলের মাধ্যমে, অর্থাৎ জিমেলের মাধ্যমে। কল দিয়ে ভিডিও কল দিছে এবং কি সরাসরি পুলিশের ড্রেস আপ সব কিছুই পুলিশের মতো। কল দিয়ে বলতেছে যে তোমার যে ব্যাংক কার্ড আছে তার মাধ্যমে আইফোন বা কই কোনো দামি জিনিস অর্ডার করা হয়েছে, তার জন্য একটা কমপ্লেন আসছে, সেই সাপেক্ষে সে আমাকে কল দেয়। আসলে অনেক যারা আছে যে কথাগুলো ভয়ভীতি, পুলিশের নাম শুনে ভয়ভীতি পায়, আসলে তাদের জন্য অনেক সমস্যা। তখন আমি বললাম যে কি সমস্যা, আমি তো কোনো কিছু অর্ডার করি নাই। তাহলে আমি যেহেতু পুলিশের সাথে কাজ করি, অর্থাৎ যাওয়া যাতা অফিসে, সেই সুবাদে আমি মনোবল এবং সাহস হারাইনি। কিছুক্ষণ পরে সে আমাকে বলে যে তুমি কি আরবিতে কথা বলতে পারবা না অন্য ভাষায়? আমি তখন বললাম যে আরবি তো অতটা হয়তো বা বুঝি, অতটা না, আমি হিন্দি বুঝি বা অন্য ইংলিশ বুঝি। তখন সে বললো যে হিন্দি হিন্দি লোক আছে, তাহলে তুমি তার সাথে কথা বলো। সেও পুলিশের ড্রেস আপ পরা এবং কথা বললাম, সে আমাকে সব কিছু বুঝিয়ে বললো। বুঝাই বলার পর যখন আমি বললাম যে আমি তো পুলিশের সাথে সবসময় ডিউটি করি, তাহলে কোনো সমস্যা হলে অবশ্যই আমি আমার অফিস থেকে আমি দেখতে পারো, তাহলে আমি দেখুন নে। তখন সাথে সাথে লাইনটা কেটে দেয় এবং আমাকে বলে যে তোর ব্যাংক কার্ড নাই? আমি বলি না, আমার ব্যাংক কার্ড তো আমি বানাই নেই, তাহলে আমি কীভাবে অর্ডার করলাম? এবং তারপরে সাথে সাথে বলে তোর এসটিসিবিও নাই, মানে আমাদের দেশে যে বাংলাদেশে যে বিকাশ ওই রকম দেশেও কিছু অ্যাপস আছে। আমি বললাম যে না, এগুলো নাই। পরবর্তীতে সে লাইনটা কাইটে দেয় এবং আমি অনেক খোঁজাখুঁজির পর বিভিন্ন অ্যাপসে টেলিগ্রাম, টিকটক, স্ন্যাপচ্যাট, হোয়াটসঅ্যাপ সবগুলোতে সার্চ দিছি। সে কিসের মাধ্যমে কল দিছে আমি প্রথমে বুঝতে পারি নাই। পরে যখন আমি জিমেলে ঢুকলাম, গুগল অ্যাপসের একটা মিট নামক একটা অ্যাপস আছে, সবার মোবাইলেই আছে অবশ্য। সেই অ্যাপসে ঢোকার পর দেখলাম যে সেখানে কল আসছে, সেখানে লেখা হলো Saudi police Gmail dot com. আসলে এটি এরকম অনেকে দেখলে পরে ভয় পাবেন। আসলে সকলকে বলবো, বিশেষ করে যারা সৌদি প্রবাসী আছেন, এরকম কোনো ফেক কল আসলে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন, হুটহাট কোনো সিদ্ধান্ত নেবেন না। এবং কি বিশেষ করে যেটা বলতে চাই যে আপনার নামে যদি কোনো কমপ্লেন বা কোনো গ্রামা কোনো মামলা যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে সিম নাম্বারে কল দিবে এবং আপনাকে আপনার যে কাছাকাছি যে পুলিশের যে মক্তব আছে সেখানে যাইতে বলবে। অতএব অনলাইনে কিছু বললে সেখানে কোনো টাকা পয়সার লেনদেন বা কোনো কিছু বললে অবশ্যই সেখানে রাজি হবেন না। এটা হলে আসলে একটা প্রতারণার ফাঁদ। সকলকে খুব সতর্ক থাকতে থাকতে হবে। বিশেষ করে বর্তমানে কিছুদিন আগে রিয়াদ খুব ঝামেলা চলছিল, এখন রিয়াদ থেকে জেদ্দায় আসছে। জেদ্দা, বিশেষ করে জেদ্দা জেদ্দায় যারা এখন কর্মরত আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, খুব সাবধান থাকবেন এবং ভেবেচিন্তে কাজ করবেন। অনলাইনে কোনো কিছু অর্ডার করলে বা এটিএম কার্ড বা এসটিসিপি পে এগুলো ইউজ করার সময় দুইবার তিনবার করে ভাববেন যে আসলে বর্তমানে প্রতারণাটা আসলে অনেক দূর পর্যায়ে চলে গেছে, যাতে কেউ প্রতারিত না হয় সেজন্য বলবো। বিশেষ ক্ষেত্রে কোনো নেটের সিম বা কোনো সিম উঠাইতে গেলে বাইরে থেকে উঠাবেন না, যতটুকু চেষ্টা করবেন যে যেই কোম্পানির সিমটা উঠাবেন সেই মক্তবে থেকে ওঠানোর জন্য, এবং কি একবারের বেশি ফিঙ্গার দিবেন না, তাতে অনেক বড় বিপদের সম্মুখীন হবেন। সকলে চেষ্টা করবেন যে আসলে যাতে কোনো ঝামেলায় না পড়তে হয়। ধন্যবাদ সকলকে। কথাটা কথাগুলো সবাই অনেক শুনবেন এবং লাইক ও কমেন্ট করবেন।